আসসালামু আলাইকুম। বিডি পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কিছু ওমান ব্লাড লাইনের কবুতর দেখাবো রানিং বিক্রির উদ্দেশ্যে উদ্দেশ্যে। তো প্রথমে স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, রানিং এক জোড়া কবুতর, কবুতরের মল্টিং চলতেছে। মাদিটা ডিমে আছে, একটা ডিম দিছে, আরেকটা আজকে দিবে ইনশাল্লাহ। তো কবুতরগুলোর চোখ, স্ট্যান্ডিং, নাকের ফুল, ঠোঁট সবগুলো খেয়াল করে দেখবেন। আমি যথাসম্ভব কাছ থেকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা এতেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, সামনেরটা নর, পিছনেরটা মাদি। তো কবুতর জোড়া যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করবেন। আর কবুতরগুলো ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে দেবেন। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটাও ওমান ব্লাড লাইনের রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড। কবুতর জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন, নাকের ফুল, কানের দুল মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই কবুতর জোড়াও যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কবুতর যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ডান পাশেরটা নর, বা পাশেরটা মাদি। এই কবুতর জোড়াও ব্রিডিংয়ে আছে। তো কবুতর জোড়া দেখেন, একটু ভালো করে খেয়াল করেন। কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কবুতরগুলোর স্ট্যান্ডিংও মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। মাদিটা ব্যান্ড করে আর নরটা তিন আঙ্গুলের উপর দাঁড়ায় মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে কবুতরের। কবুতরগুলোর চোখ ঠোঁট একটু খেয়াল করবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন এটাও ওমান ব্লাড লাইনের এক জোড়া সাকি টেডি। তো কবুতরের কালার আরও আসবে, প্রথম দশক ক্লিয়ার হয়েছে, এদের দ্বারা এক দুই জোড়া বাচ্চা নেওয়া হয়েছে। তো কবুতরের স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর। আশা করি দ্বিতীয় মল্টিংয়ে কালারটা চলে আসবে। তাছাড়া কবুতরের চোখ, এদের স্ট্যান্ডিং এগুলো একটু খেয়াল করবেন মাশাআল্লাহ। নাকের ফুল, ঠোঁট সব দিক থেকেই কবুতরগুলা মাশাআল্লাহ।
তো যারা বিশেষ করে উড়াইতে চান কবুতরের বাচ্চা, তাদের জন্য এই কবুতরগুলা থাকবে প্রথম তালিকায়। একটু খেয়াল করবেন কবুতর জোড়া, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, কবুতর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যেতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, অথবা কেউ যদি এসে দেখে নিতে চান সেক্ষেত্রেও অপশন আছে। এছাড়া বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল। পেমেন্ট ফার্স্ট করে দিতে হবে। বাকি কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন এদের প্যারেন্টস দেখানো হয়েছে। এক ফেদারের এক জোড়া বাচ্চা, ওমান ব্লাড লাইনের বাচ্চা জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন। আসলে ওইভাবে কবুতরগুলো ধরা হয় না তো, নতুন জায়গায় ছাড়া হয়েছে, এই জন্য আর কি ওইভাবে একটু ভয় পাচ্ছে কবুতরগুলো। এছাড়া কবুতরের ঠোঁট, বডি শেপ এগুলো একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ অনেক দুর্দান্ত। ফ্লাইংয়ের জন্য এই কবুতরগুলো মাশাআল্লাহ বেস্ট। কবুতরগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে এই বাচ্চা জোড়া, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, কবুতরগুলো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আশা করি বাচ্চা জোড়া মেল ফিমেল হবে, গ্যারান্টি দেওয়া যায় না, তারপরেও আশা করা যায় যে সামনেরটা মেল পিসেরটা ফিমেল হতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতরটা দেখতে পারতেছেন কোবরা জেনারেশনের একটা নিউ অ্যাডাল্ট কবুতর, ওমান ব্লাড লাইনের। তো এদের স্ট্যান্ডিংও মারাত্মক হয়, আর মল্টিং শুরু হয়েছে, কবুতরটা মেল হবে। তো এই কবুতরটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মাশাআল্লাহ শব্দটি লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।